তার আগে আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, সতেরো বছরের কোন ক্ষুধার্ত খাদককে আপনারা কি ক্ষমতায় দেখতে চান? একাত্তর এর আগের সাতচল্লিশ, চব্বিশের গণ অভ্যুত্থানের দাবিকে উপেক্ষা করে শরিয়া আইনকে বিসর্জন দিয়ে তথাকথিত দশ দলীয় জোটকে কি আপনারা ক্ষমতায় দেখতে চান?
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
সুতরাং দিল্লি ওয়াশিংটনের দাসত্ব বন্ধ করতে হলে, দেশ বিক্রির ষড়যন্ত্রকে রুখে দিতে হলে, সাতচল্লিশ, একাত্তর আর চব্বিশের সেই দাবি আকাঙ্ক্ষাকে পূরণ করতে হলে আলহাজ জহিরুল ইসলাম কাউসারকে বারো তারিখের ব্যালট পেপারে ভোট দিয়ে জয়যুক্ত করে পীর সাহেব চরমোনাইকে নোয়াখালী এক চাটখিল সোনাইমুড়ি আসন উপহার দিতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
তাকবীর,
পীর সাহেব চরমোনাইকে, পীর সাহেব চরমোনাইয়ের বহুল আকাঙ্ক্ষিত এই চাটখিল সোনাইমুড়ি উপহার দিতে দিতে গিয়ে যদি সময় দিতে হয়, রাত দিনকে একাকার করতে হয়, রক্ত এবং শ্রম ঘাম দিতে হয়, জীবন দিতে হয়, প্রয়োজনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেড় লক্ষ কিলোমিটারের এই বাংলাদেশ পুরোটাই যদি গোরস্থানে রূপান্তরিত করতে হয়, শাহাদাতের তামান্না নিয়ে ভোট কেন্দ্র পাহারা দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সেই ভারত থেকে ভিন্ন হওয়ার পর সাতচল্লিশের পাকিস্তানের সাথে থাকা, একাত্তরে আমাদের ভিন্ন হওয়া, একাত্তর পরবর্তী আজ পর্যন্ত যতগুলো সরকার গঠন হয়েছে কেউ এদেশে ইসলামী শাসন অনুশাসন বাস্তবায়ন করার চেষ্টা করে নাই, বরং সবাই গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, বস্তুবাদ, পুঁজিবাদ, সেকুলারিজম, সোশ্যালিজম দিয়ে এই দেশকে শাসন করেছিল। ফলে তারা জনতার ভাগ্যর পরিবর্তন করতে পারে নাই, নিরন্ন মানুষের খাবারের ব্যবস্থা করতে পারে নাই, দুর্নীতি, চাঁদাবাজি, গণধর্ষণ, জ্বালাও পোড়া বন্ধ করতে পারে নাই। সুতরাং দুর্নীতি, চাঁদাবাজি, গণধর্ষণ, জ্বালাও পোড়া যদি বন্ধ করতে হয়, নিরন্ন মানুষের মুখে খাবার তুলে দিতে হয়, অভাবগ্রস্ত দুঃখীজনের দুঃখ বিমোচন করতে হয়, ইসলামের কোনো বিকল্প নাই।
সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে দীপ্ত স্লোগান উঠিয়েছেন পীর সাহেব চরমোনাই। সারা বাংলাদেশে আপামর জনগণ যদি পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য ইসলামের পক্ষে অবস্থান করে, খোদার কসম ইসলামের যে গণজোয়ার তৈরি হয়েছে তা রুখে দেওয়ার সাধ্য কারো নাই।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
এখন বলতে হবে শরিয়া না ক্ষমতা, শরিয়া না ক্ষমতা, শরিয়া না ক্ষমতা,
শরিয়া না ক্ষমতা,
শরিয়া
শরিয়া
শরিয়া না ক্ষমতা,
শরিয়া শরিয়া।
ক্ষমতা না শরিয়া।